সারা বাংলায় একসাথে হাসতে হাসতে নাচতে সারা বাংলায় আশুলিয়া সবাই রুস্তমপুর কারাবাগ সবাই বলে শিমুলিয়া পাটুলিয়া সারা বাংলায় আরো জোরে জোর হলো না জোরে বলো সবাই বলো একসাথে তালে তালে নাচতে নাচতে আরে জোরে আরে পোলাপাই আরো জোরে জোর হলো না জোরে বলো সারা বাংলায় একসাথে এক তালে সবাই বলো 12 তারিখ জোরে বলো জোর হলো না জোরে বলো সারা বাংলায় 12 তারিখ সারাদিন মারো মারো আরো মারো লেট করো ধানের শীষ জোর হলো না আরো জোরে জোরে বলো নাচতে নাচতে গাইতে গাইতে 12 তারিখ আরো জোরে জোরে বলো। জোর হলো না জোরে বলো আরো জোরে এই যুবক।
এই কোন সে মার্কা বাবু ভাইয়ের আরো জোরে।
এই সেই মার্কা আরো জোরে দেখাইয়া দাও, শুনাইয়া দাও, আরো জোরে। 12 তারিখ, 12 তারিখ সবাই মিলে ভোট দিব, আরো জোরে। ঢাকা 19 বাবু ভাই নগরে সবাই মিলে একসাথে তালে তালে দেখাইয়া দাও। সাভার আশুলিয়া আরো জোরে, সাভার আশুলিয়া আরো জোরে, বিরুলিয়া শ্যামলিয়া পাথালিয়া ইয়ারপুর আরো জোরে, গয়নাগারে সবাই মিলে তালে তালে এক তালে আরো জোরে সবার আগে 12 তারিখ দেখাইয়া দাও, জানাইয়া দাও, এক তালে শুনাইয়া দাও। বাবাই বলে মা রে ভোট দিব কিসে? কয়না করে ওই ফুলাপান।
আরো জোরে। দেখাইয়া দাও, শোনাইয়া দাও, তালে তালে। বাবু ভাইয়ের, বাবু ভাইয়ের, তারেক জিয়ার সালাম নিন। ধানের শীষ। আরো জোরে। বাবু ভাইয়ের সালাম নিন। হুমায়ুন ভাইয়ের সালাম নিন। আরো জোরে। কয়না করে? ওই পোলাপান। আরো জোরে। ঢাকা 19। আরো জোরে। সাভার, Ashulia, Pathalia, Birulia, Shimulia, airport, সবাই মিলে সারা বাংলায় রব উঠেছে। চারিদিকে হায় রে হায়, এ কি হইল? চারিদিকে রব উঠেছে, দেখাইয়া দাও। কিসে? ধানের শীষে।
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
12 তারিখ সারা দিন 12 তারিখ সারা দিন।
ভোট দিব সারাদিন। সারাদিন।
আবার কি? এখানে আবার কি?
প্রিয় ভাই, আমরা যতবার ইলেকশন করছি খুব জান প্রাণ দেখাবে।
মা বোনদের বলে যাই ধানের শীষে ভোট চাই, চাচা চাচিরে বলে যাই ধানের শীষে ভোট চাই, নানা নানিরে বলে যাই ধানের শীষে ভোট চাই, দাদা দাদিরে বলে যাই ধানের শীষে ভোট চাই, ভোট চাই, ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ভোট চাই, ভোট চাই, ধানের শীষে ভোট চাই। মা বোনদের বলে যাই ধানের শীষে ভোট চাই, এলাকাবাসীকে বলে যাই ধানের শীষে, মা বোনদের বলে যাই ধানের শীষে ভোট চাই, এলাকাবাসীকে বলে যাই ধানের শীষে ভোট চাই, মা বোনদের বলে যাই ধানের শীষে ভোট চাই। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিই,
12 তারিখে সারাদিন
ধানের শীষে ভোট দিই। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট চাই, দাদা দাদিদের বলে যাই ধানের শীষে ভোট চাই। ধানের 12 তারিখ সারা দিন, 12 তারিখ তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে জোরে বলো, আরো জোরে দেখাইয়া দাও, জানাইয়া দাও, বাবু ভাইয়ের, বাবু ভাইয়ের মা বোনদের বলে যাই, দাদা দাদিদের বলে যাই, মা চাচিদের বলে যাই, এলাকাবাসীকে বলে যাই, এলাকাবাসীকে বলে যাই, রুস্তমপুরবাসীকে বলে যাই, জোরে বলো, আরো জোরে, হয় না কেন, আরো জোরে, 12 তারিখ, 12 তারিখ, বাবু ভাইয়ের, বাবু ভাইয়ের ধানের শীষ, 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 ধানের শীষ, আরো জোরে, হয় না কেন, আরো জোরে, সবাই বলো, তারেক জিয়ার সালাম নিন, বাবু ভাইয়ের সালাম নিন, আরো জোরে, দেখাইয়া দাও, শুনাইয়া দাও, সারা বাংলায় রব উঠেছে, ওই সবাই একসাথে, শীষ, শীষ, আরো জোরে, 12 তারিখ একসাথে, আরো জোরে দেখাইয়া দাও।
একটু 2 মিনিট আপনাদের বিরক্ত, সবাই না, সবাই না। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, নির্বাচন কত তারিখ? 12 তারিখ। এটা 12 তারিখে নির্বাচনটা করবেন। এই নির্বাচনে এই বাবুরে ভোট দিবেন ধানের শীষ মার্কায়। আর সবার জন্য সবাইকে বলে দিবেন ধানের শীষে ভোট দিতে, বাবুর জন্য দোয়া করবেন। সকালে যায় কেন্দ্রে ভোট দিয়ে আসবে। নির্বাচন কয় তারিখে? বাবার জন্য দোয়া করবেন, সবাইকে নিয়ে যায় সকাল সকাল ভোট দিয়ে, নাহলে কিন্তু তারা থাকতে থাকতে কোমর ব্যথাইব, আমাদের গালাগালিজ করবেন। কারণ হলো অনেক লোক ভোট দিতে যাবে, 18 বছর যারা ভোট দিতে পারে না তো সবাই তো ভোট দিতে যাবে উৎসাহিত হইয়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই বলবেন।
যথাসময় উপস্থিতি 8টার মধ্যে জানি আমরা কেন্দ্রে যা ওখানে থাকি। আর 7:30টা না, আবার ফজরের নামাজ পড়েই অবশ্য প্রস্তুত থাকবো আমরা। 8টার মধ্যে ভোট গ্রহণ শুরু হবে। আমরা 7:30টায় ভোট গ্রহণ শুরু হবে। আমরা যেন প্রথম থেকে সবার ভোটটা নিজ দায়িত্বে আমরা ধানের শীষ মার্কায়, আল্লাহর রহমতে ধানের শীষ মার্কায় আমরা ভোট দিব। বাবু ভাইকে আমরা এই রুস্তমপুরবাসী আমরা সকলে মিলে 80 থেকে 85 ভাগ আমরা কাজ করে দিব।
ইনশাল্লাহ।
কি দাদা, ঠিক? ধন্যবাদ।
ভাই, ভালো লোক।
12 তারিখে সারাদিন।
9 নং ওয়ার্ডের রুস্তমপুর গ্রাম। আমরা এই গ্রামে হিন্দু মুসলিম সবাই সম্মিলিতভাবে বসবাস। আমরা এই গ্রামে আসছি ডাক্তার সালাউদ্দিন বাবু ভাইয়ের পক্ষে নির্বাচনী প্রচারণায়। আমরা এই গ্রামে যারা আমাদের বিভিন্ন নেতাকর্মী আছে, বিভিন্ন মূল দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল, যারা নেতাকর্মী আছেন সবাই আমাদের সাথে একসাথে আমরা এই নির্বাচনী প্রচারণা আমরা এই গ্রামে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করলাম, প্রচারণা করলাম। আশা করি এই গ্রামে স্বতঃস্ফূর্তভাবে সবাই বাবু ভাইকে সমর্থন জানিয়েছেন। ওনারা সবাই ভালো মানুষ। তো আশা করি আগামী 12ই ফেব্রুয়ারি এই গ্রামে, এই ওয়ার্ড থেকে, এই কেন্দ্র থেকে, রুস্তমপুর কেন্দ্র থেকে বাবু ভাই, 9 নম্বর ওয়ার্ড থেকে বাবু ভাই বিপুল ভোটে বিজয়ী হবেন, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি। তো এখন এই গ্রামে যারা আমাদের সাথে, আমার বিভিন্ন নেতাকর্মী ছিলেন, আমার সাথে সময় দিয়েছেন, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং কৃতজ্ঞতা প্রকাশ করি এই 9 নং ওয়ার্ডের আপামর জনসাধারণ যারা আছেন, তারা অত্যন্ত ভালো মানুষ। এখানে হিন্দু মুসলমান সবাই একসাথে মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন এবং তারা সবাই এইটাই প্রত্যাশা করতেছেন, তারা সবাই বাবু ভাইয়ের জন্য অপেক্ষা করছেন। বাবু ভাইকে তারা 12 তারিখে ভোট দিবেন এবং ভোট দিয়ে বিজয়ী করবেন। তো সবাইকে, এই গ্রামবাসী সবাইকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন এবং আন্তরিক মোবারকবাদ জানাই। এবং আজকের মতো আমরা এই গ্রামের প্রচারণা এখানে আমরা আপাতত স্থগিত করছি। ধন্যবাদ সবাইকে।